আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি মাটন বিরিয়ানি রান্না করব। তার জন্য এখানে খাসির মাংস ধুয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে টক দই নিয়েছি, এখানে বিরিয়ানি মশলা, এক প্যাকেট পোলাও চাউল, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আদা বাটা, এখানে নিয়েছি সব রকম মশলা আর টেস্টি সল্ট, চিনি আর তেঁতুল ভিজাই রেখেছি। আর এখানে দুধ গুঁড়া দুধ লিকুইড করে রেখেছি, পেঁয়াজ, রসুন আর তিনটা ছোট আলু টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এই তেঁতুলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। বিরিয়ানির মধ্যে এই তেঁতুলের টকটা দিলে টেস্টি বেশি হয়, খেতে বেশি মজা লাগে। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কেটে নিচ্ছি আমি এই পানির মধ্যে গুলাই নেব। হুম হুম বিরিয়ানি মশলাটা গুলাই নিলাম। আমি এখন চলে যাব রান্নার কাছে। স্বামীকে সবসময় ভালো মন্দ রান্না করে খাওয়াবেন, দেখবেন স্বামী সবসময় আপনার উপর খুশি থাকবে। সবকিছু গুছাই নিয়ে আসছি। রান্নার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এখন আমি বাদামি কালার করে ভেজে নেব। এদিকে পোলার চালটা আমি কেটে ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আমি অর্ধেকটা তুলে নেব। সব মশলাগুলো আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি টক দই, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর লিকুইড দুধ। এগুলো আমি এখন ভালো করে কষিয়ে এই মশলার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
ভালো করে এটা কষিয়ে নেব। আমি যে তেঁতুলটা ভিজায় রাখছিলাম সেই বিচিগুলো এখন আমি ফেলে দেবো। এখন এই তেঁতুলের টকটা আমি এই তেঁতুলের টকটা দিলে বিরিয়ানিটা খেতে বেশি মজা লাগে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই বেরেস্তার মধ্যে চিনি দিয়ে গুঁড়া করে রেখে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা দেখুন, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে আমি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই আলুগুলা একটু হলুদ লবণ দিয়ে হালকা করে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর লবণ, ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই নিচ্ছি। হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছে, এখন কি সুন্দর হয়েছে। বিরিয়ানির জন্য চালটা আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, চাউলগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ আর দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে স্বাদ লাগবে। একটু নেড়ে চেড়ে দেবো। হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বিরিয়ানির চালটা উতলাই গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মাংস। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ ঢেকে রাখবো। ফিরে আসলাম দশ পনেরো মিনিট পর, দেখি কি অবস্থা। ঢাকনা খুলে নিচ্ছি, নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখুন কি সুন্দর হয়েছে আমার বিরিয়ানিটা। আমি খেয়ে আপনাদের দেখা আমি খেয়ে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। গরম, সত্যি অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা, সত্যি অনেক মজা হয়েছে। কিন্তু গরম, আমি ওইভাবে খেতে পারতেছি না। ঠান্ডা হলে আরো মজা লাগবে। মাংসগুলো অনেক নরম হয়েছে, খেতে মজা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।